ওরে তুই সনাতন ধর্মের নাকি?
That is the real kirtan,
যতদিন ধরে গোমাতার এই প্রকার ঘটনা ঘটতে থাকবে, আপনি যতই পূজা করেন, সেবা করেন,
the kirtan that speaks
গো রক্ষার জন্য আপনার চিন্তা হবে না।
of the protection of Sanatan Dharma. এটাই প্রকৃত কীর্তন, যে কীর্তন সনাতন ধর্মকে রক্ষার কথা বলেন। শুনুন সেই কীর্তন।
গোমাতা বুড়ো হয়ে গেলে তারই বিক্রি করে দেন আপনারা। আপনারা কারা? সনাতন ধর্মের মানুষ বলে কি আপনারা পরিচয় দেন? আপনি কি জানেন আপনি সনাতন ধর্মের মানুষের মধ্যে পড়লেন না? যারা গোমাতাকে বুড়ো হয়ে গেলে বিক্রি করে দেয়, বাচ্চা হলে বিক্রি করে দেয়, বাচ্চা হবে না বিক্রি করে দিল, হ্যাঁ বুড়ো হয়ে গেল বিক্রি করে দিল, দুধ দেবে না বিক্রি করে দিল, অসুস্থ বিক্রি করে দিল, তারা কি সনাতন ধর্মের মানুষ? বুকে হাত দিয়ে ভাবুন তো আপনারা, কিছু টাকার জন্য আপনারা আপনাদের ধর্মকে বিক্রি করলেন না? আপনারা আপনাদের মাকে বিক্রি করে দিলেন না? গোমাতা হলো বিশ্বেশ্বরী, গোমাতা হলেন ভগবান শ্রীকৃষ্ণের পর্যন্ত পূজনীয়া। আর আপনি কিছু টাকার জন্য দালালদের হাতে, হ্যাঁ, গোমাতাকে বিক্রি করে দিলেন। আর ওটাকে নিয়ে কি করবে? কি হবে ওটার? জানেন কি হবে? আপনার নাম ধরে ডাকবে, আপনার নাম ধরে কাঁদবে। কখন জানেন? জানেন কখনো ওর ভেতরে কি হয়? ওই কারখানার ভেতরে কি কি ঘটনা ঘটতে থাকে আপনাদের জানা আছে? তবে শুনুন, যার জানা নাই তারা শুনুন। গোমাতা যাকে বিক্রি করে দিলেন, ওই জ্যান্ত গোমাতাকেই জলের মধ্যে টকবক করে ফোটানো হয়। আপনি জিজ্ঞেস করবেন কেন জ্যান্ত কেন ফোটানো হয়, মেরে ফোটালে একটু কষ্ট কম হতো। ওনারা বলেন ওটা প্রসেসিং। যদি জ্যান্ত না ফোটানো হয় তাহলে হিমোগ্লোবিন মাংসে রূপান্তরিত হবে না, বিদেশের বাজারে দাম বাড়বে না। ছটফট করতে করতে গরম জলে ফুটতে ফুটতে গোমাতা আপনার নাম ধরে ডাকে, আমার নাম ধরে ডাকে, আমার নাম ধরে কাঁদে। সনাতন ধর্মের প্রতিটি মানুষকে বলে, ওরে তুই সনাতন ধর্মের নাকি? যতদিন ধরে গোমাতার এই প্রকার ঘটনা ঘটতে থাকবে, আপনি যতই পূজা করেন, সেবা করেন, দান করেন, দক্ষিণা দেন, ঘরে গণেশ পূজা করেন, কার্তিক করেন, লক্ষ্মী করেন, দুর্গা করেন, আমি গ্যারান্টি দিলাম আপনার সমস্ত বেকার হয়ে যাবে। বলো না গো রাধে রাধে। যতদিন পর্যন্ত গোরক্ষায় আপনার শরীরের রক্ত টকবক করে ফুটবে না, গোরক্ষার জন্য আপনার চিন্তা হবে না, ততদিন পর্যন্ত জেনে রাখুন আপনার কোনো পূজা পার্বণ সেবা সব বেকার। যতদিন পর্যন্ত ভারতবর্ষের মাটিতে, এই পুণ্য মাটিতে, এই পুণ্য ভূমিতে গোহত্যা হয়ে যাবে, এই মাটিতে কোনো সৎকর্ম, সৎ পূজা পার্বণ অনুষ্ঠান কোনো কিছুতেই আপনার মঙ্গল হবে না, একদম গ্যারান্টি রইল। যতদিন পর্যন্ত এই ভারতবর্ষের মাটিতে গোমাতার রক্ত মাটিতে লাগবে, গোমাতার রক্ত মাটিতে পড়বে, আমি গ্যারান্টি দিলাম আপনার সমস্ত সাধনা, আপনার ভজনগুলোর কোনো ফল আপনি পান না। পান আপনি সত্যি বলুন তো দেখি?